হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমি পাঞ্জাবির কালেকশন নিয়ে আসছি আর এবং জামা পায়জামার জন্য চিকেনকারি।
সবাই
হ্যাঁ, তো দুইটা কালেকশন নিয়ে আসছি, দুইটার দুই রকম দাম থাকবে, ঠিক আছে? তো প্রথমে আমরা যেটা দেখাবো পাঞ্জাবির কালেকশন 150 টাকা গজ থাকবে, আর এগুলো যেগুলো থাকবে জামা পায়জামার এগুলো 200 টাকা গজ থাকবে। তো আজকের দাম থাকবে দুইটা কোয়ালিটি দুইটা দাম। তো প্রথমে আমরা 150 টাকার কোয়ালিটি যেটা সেটা দেখবো। এটা দেখেন পুরোটাই সুতির উপরে জামদানি করা। এগুলো যে পাঞ্জাবি জামা সব করতে পারবেন। বেশিরভাগ আমরা পাঞ্জাবির জন্য নিয়ে আসছি। 150 টাকা গজে পাঞ্জাবি কালেকশনগুলো দেখেন কত ইউনিক, কত সুন্দর। দেখেন এই যে একটা কালার,
পুরোটা 2.5 গজ দাম তুমি।
এই যে একটা কালার
আচ্ছা তো মেলা কম
দেখেন কত সুন্দর। কথা কম করে দে।
তোমার সাথে কথা হবেই ভাই, তাহলে ওর
কালার দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন, এটা দেখেন গোলাপি কালার,
2.5 গজ দাম ধরে দিলাম আমরা।
দেখেন অনেক সুন্দর।
এই যে একটা কালার।
এগুলো গজ কত করে থাকবে এটার?
এগুলো 150 টাকা গজ, ঠিক আছে? এগুলো যা দেখাইছি এখন 150 টাকা গজ। এখন যেগুলো দেখাবো এই যে এটাও 150। এখন যেগুলো দেখাবো 200 টাকা গজ পড়বে, ঠিক আছে আপু? তো দেরি না করে ওটা 150, এগুলো 200।
এগুলো সব 150। আর এখন যেগুলো দেখাবে এগুলো 200 টাকা পার গজ থাকবে। এগুলো কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালেকশন।
বহরও থাকবে 3 হাত, ঠিক আছে? পুরোটা চিকেন কারি করা, এটা 4টা কালার হবে। দাম থাকবে মাত্র 200 টাকা গজ।
অনলি 200 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
same ডিজাইনের ব্ল্যাক,
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
ঠিক আছে?
গজ থাকছে মাত্র 200, অনলি 200 পাবেন না জি,
কারণ এগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে। 200 টাকা গজে আপনি পাবেন না, ঠিক আছে?
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যেটা দেখেন, এটাতে ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের জামা সব করতে পারবেন, ঠিক আছে? সব ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। এটাও 200 টাকা গজ। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি।
দেখেন কাজগুলো কতটা পিটানো এবং কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো সুতির মধ্যে, যারা একটু কম দামের মধ্যে ভালো কিছু নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
তো আপনি তো কমে দিল, আপনি
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সেম ডিজাইনের ব্ল্যাক কালার, সেম ডিজাইনের ব্ল্যাক
দেখেন অনেক সুন্দর, 200 টাকা পার গজ, মাত্র 200। যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা 3.5 হাত গোল্ডেন কালার, 200 টাকা।
অনেক সুন্দর, মাত্র 200। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব,
এই যে একটা দেখেন, এটাও 200 টাকা।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে এটাও 200 টাকা। শেষ।
একদম লাস্ট কালেকশন এটা। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।